আচ্ছা এই রুন্ধুর বউ ফরক পেরে শুক্রে সেজে আইসে কেন অসুবিধা কি আমার কাছে তো ভালোই ঠেকতে ছিল তোমার কাছে তো ভালোই ঠেকবে তুমি তো খুব ফরাড হয়ে গেছো আরে শ্বশুরবারে আসবি তো শাড়ি পরে বসে যে আসা লাগে না গ্রামের মানুষ কি কয় আজকাল সব কিছুতে গায়ের মানুষের কথা মতো চলা শুরু করলে মনে হচ্ছে আজকালকার মেয়েদের রাস্তাঘাটে চলাফেরা করা লাগে তাগারে যে কাপড় পরলে সুবিধা হয় তাই পরে এসব নিয়ে এত কথা বলার কি আছে জন্যই তো মানুষ তোমার টেডি হাসি কয় মানুষের যা খুশি কয়া সুখ পায় কুক তাতে আমার কিচ্ছু যায় আসে না এখন তুমি পড়ি আমার একটা কথা কও দেই এই যে সামনে আমাদের ম্যারিজ ডে এই ম্যারিজ ডেতে তুমি আমার কাছ থেকে কি নিবে সেটা বলো আমার কিছু লাগবে না এই বুড়ো বয়সে দাদা নাতি মিলে বেজালটা না করলে আমি সবচেয়ে খুশি হই তো বুড়ো বুড়ো কর কিসের জন্য সব মানুষের তো বুড়ো হওয়া লাগবে তবে আল্লাহ যায় কয়দিন বাসায় রাখিসে একটা আনন্দ ফুর্তি করবো না আমি এমনিতেই খুশি আছি তোমাকে আর আমার জন্য কিছু দিতে হবে বুঝতে পেরেছি তুমি আমার কাছ থেকে কোনো দিনই কিছু চায়লে না কিন্তু তোমার কাছ থেকে আমার একটা জিনিস সওয়ার আছে কি তুমি পয়লা ফাল্গুনে আমার কাছে একটা চিঠি লিখবে তারপর সেই চিঠি গোপনে আমার পাঞ্জাবির পকেটে রেখে দেব আমি খুঁজে তুমি আসলে একটা পাগল সব সময় দুজনে দেখা হচ্ছে কথা হচ্ছে আমার সিটি লেখার কি আছে যে কথা মুখে বলা অতীত সেটা সিটিত লেখা যায় এ কথা বড় বড় প্রেমিকেরা কয়েক এসছে লাইলি মজনু ফরাত তারপরে ইংরেজিতে যারা ভালোবাসে তারাও কয়া গেছে এতদিন যে কথা মুখ খুঁটে তুমি বলতে পারো নাই সেই কথা তুমি আমার এই আমি ওসব পারবো না আমার বিদ্য ক্লাস ফোর পর্যন্ত হাতের লেখা কেউ পড়বে পারে না এইসব পাগলাম করো না হাসি আচ্ছা ঠিক আছে এই নিশ্চিকালে জলেশ্বরের আকাশ বাতাস সাক্ষী রেখে তোমার কাছে একটা জিনিস তুমি আমাকে ফিরিয়ে দিলে ঠিক আছে আমি কিন্তু আশায় আশায় থাকলাম তুমি আমার সারা জীবন বেকায়দায় ফেলো হাজি ভালোবাসার আরেক নাম বেকায়দা জানুম না